আজ সাত সকালে এক ভয়াবহ দুর্ঘটনার মুখোমুখি হয় এলাকাবাসী। আজ সাত সকালে এক ভয়াবহ পথ দুর্ঘটনা। এই দুর্ঘটনায় মৃত্যু হয় পাঁচজনের। নদিয়ার কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের ঘটনা। জানা যায়, আজ সকালে একটি বাস দীঘা থেকে করিমপুরের দিকে যাচ্ছিল। সেই সময় কাঠালিয়া এলাকায় উল্টো দিক থেকে একটি যাত্রী বোঝাই মারুতি ভ্যানে ধাক্কা মারে বাসটি। রীতিমতন বাসটি মারুতি ভ্যানকে গাছের সাথে পিষে দেয়। এই মারুতি ভ্যানে থাকা পাঁচজনে পিষে গিয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়। এই বীভৎস ধাক্কার আওয়াজে আশেপাশে এলাকাবাসীরা সবাই ছুটে আসে, কিন্তু এখানে দেখা যায় প্রত্যেক যাত্রী ভয়ঙ্কর অবস্থা। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ সহ এলাকাবাসীরাও উদ্ধার কার্য চালায়। নদিয়া থেকে bureau report, HR news 24।
হ্যাঁ, মারুতি বাঁচাতে গিয়ে অবস্থা। তো এই মারতে যাবে এদিকে। ঘুরে ঘুরে গেছে মারুতি। হ্যাঁ, এই বাসের কোনো দোষ নাই তো। মারতে এলে ঘুমাই গেছিল। এই কাঠালিয়া নিমতলা, করিমপুর কাঠালিয়া নিমতলা ফাঁকা মাঠে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।